গুড মর্নিং বন্ধুরা, আর আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো এই ফ্ল্যাটটা অনেক দিন খালি পড়ে আছে, আর এটা হলো ব্যালকনি। এটা একটা বড় অ্যাপার্টমেন্টের নাইন্থ ফ্লোর। আর ব্যালকনি যেহেতু খোলা থাকে, আপনারা তো জানেনই, যেহেতু ব্যালকনি খোলা থাকে সেহেতু নোংরা হয় বেশি। খালি ফ্ল্যাট কেউ থাকে না, সেই জন্য আমরাও আসি না। আমার মেয়ে জামাইয়ের ফ্ল্যাট এটা, কিন্তু কোনো দরকার নেই তো সেই জন্য আর আসি না। অনেক দিন পর হয়তো মনে হলো যাই একটু দেখে আসি, তখন আসলাম। এসে দেখি প্রচণ্ড নোংরা। আর এত বড় অ্যাপার্টমেন্ট, কিন্তু ব্যালকনিতে কল নেওয়ার কোনো সিস্টেম নেই। এরা তো রাখেইনি, আর যেহেতু এরা রাখেনি, আমাদের মনে হলো আমরা বরঞ্চ এখানে একটা কলের লাইন নিয়ে নিই, কিন্তু সেরকম কোনো সুবিধে নাই আর কি। এখানে কল নেওয়া যাবে না এই ব্যালকনিতে, কিন্তু ব্যালকনি পরিষ্কার করতে গেলে অনেক জল লাগে, দু তিন বালতি জলও টেনে আনা খুবই কষ্টকর। আর বাথরুমটা বেশ দূরে, তো এই বাধ্য হয়ে জলের পাইপটা কিনলাম। কিন্তু জলের পাইপটা এত গ্রিজি না, হাত হাত ধরলেই হাত একদম চিটচিট করে। যাই হোক, তাও ইউজ করতে হয়। আর এই যে পাইপটা লাগিয়ে আমি পরিষ্কার করার চেষ্টা করছি। কাজের লোকদেরও আজকাল ডাকলে পাওয়া যায় না, ওদের বললে মানে এক্সট্রা কাজ করার টাইম নেই ওদের, আর অনেক ডিমান্ডটাও বেশি। তো আমি নিজেই চেষ্টা করলাম পাইপ লাগিয়ে, তো দেখলাম যে মানে অসুবিধেই হচ্ছে। একটা বালতি নিয়ে আসলে ভালো হয়, তো পরে বালতি নিয়ে আসলাম। আর এই যে ওদের এসির আউটলেটটা এইখানে বা ব্যালকনিতে, তো এখানেও পাখিও বাসা করে। বেশিরভাগ ডিম পাড়ার সময় এখানে এসে পাখি বাসা করে, তখন খুব নোংরা হয়, ওই যত সব খড়কুটো সব পড়ে থাকে। তবে এখন দেখলাম পাখির বাসা নেই, এখন এমনিই নোংরা, এখন এমনিই ধুলো হয়েছে। তাছাড়া ওই একটা ঝড় হলো না কিছুদিন আগে, তারপরে তো আর আমরা আসাই হয়নি এখানে। আর এই যে ওইখানে একটা তুলসী গাছ হয়, এই দরজার কোণ দিয়ে যতবার ওটাকে ছিঁড়ি ততবারই একটা করে গাছ হয়। আবার আজকে দেখলাম এসে গাছ হয়ে গেছে। তো মাঝে মাঝে আবার ওই পাইপটা আবার ওই কল থেকে খুলে পড়ে গেছে। কাজ করতে করতে দু তিনবার এটা খুলে গেছে, তো এবারে একটু ভালো করে ঠেসে দিলাম।
তো এরপরে দেখলাম আর খোলেনি। ওখানে একটা বালতি নিয়ে গেলাম, বালতি নিয়ে ভরে পরিষ্কার করলাম। আর এই যে এখানে একটা জালি আছে, জালির মধ্যে গিয়ে সব আটকে থাকছে, আমি আবার তুলে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম, নয়তো জালি ওইটা দিয়ে জলটা যাচ্ছে না, বারান্দার জল আটকে যাচ্ছে, জল জমে যাচ্ছে। আর কিছু নোংরা জিনিস বাইরে ছিল, ওগুলো ভেতরে এনে রেখেছি, পরে পরিষ্কার করব। তো মোটামুটি ভালো করেই পরিষ্কার করলাম। আর বারান্দার একপাশে একটা কীরম দাগ হয়ে গেছে, ওটা জানি না কিভাবে উঠবে। তো এখন দেখলাম পরিষ্কার হয়েছে। আর এই যে এত নোংরা ছিল ওই জালিটার ওপরে, সেগুলো আমি বেলচাতে তুলে রেখেছি। এই যে বারান্দার সাইডের দিকে কীরকম একটা দাগ হয়ে গেছে, ওটা আমি বুঝতে পারছি না কিভাবে তুলবো ওই দাগগুলো। তো এমনি মোটামুটি পরিষ্কার হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে। Thanks for watching, tata.